এই ক্লাবের মাঠেই রয়েছি আর দেখতে পাচ্ছ বাইরে থেকে চুনি ল্যাম্প দিয়ে ডেকোরেশন করা আছে, দেখতে কিন্তু বেশ ভালো লাগছে। আর হাতের কাজ আমারও বসবে। তো আমি আজকে 31 এসেছি, এই সময় কিন্তু এখানে কাজ চলছে। মণ্ডপটা তিনটে স্টেপে করা হয়েছে, তোমাদের বাইরের দিকটা দেখালাম। চলো ভেতরে কি আছে দেখি। আদলে একটি পূজা মণ্ডপ দেখো তোমাদের। হ্যালো বন্ধুরা, welcome to my channel. সকলে কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আর সরস্বতী পুজোর আগাম শুভেচ্ছা জানাই সকলকে। আজকে আমি চলে এসেছি হাওড়া দাসনগরে। তোমাদের সঙ্গে শেয়ার করব দাসনগরের যেসব সুন্দর সুন্দর প্যান্ডেল হয় সেগুলোই। তো আমি প্রথমেই চলে এসেছি হাওড়া দাসনগর তরুণ সংঘ ক্লাবে। এই ক্লাবের মাঠেই রয়েছি আর দেখতে পাচ্ছ বাইরে থেকে প্যান্ডেলটা অপূর্ব সুন্দর লাগছে। এবছর ওনাদের থিম হচ্ছে মানত। তো তোমাদের সঙ্গে সমস্তটাই ডিটেলসে শেয়ার করব, আরও সমস্ত প্যান্ডেলের ডিটেলস শেয়ার করব, তার জন্য পুরো ভিডিওটা দেখতে থাকো স্কিপ না করে। তো চলো শুরু করা যাক। এ দেখো, প্রথমেই তোমরা ঢুকে দেখতে পারবে ওনাদের যে থিমটা, সেটাই কিন্তু এইভাবে দেয়ালের মতন স্ট্রাকচার করে এখানে লেখা হয়েছে। তো চলো আস্তে আস্তে ভেতরের দিকে ঢুকছি আর দেখতে পাচ্ছ এটাই হচ্ছে কিন্তু এন্ট্রান্স। ওপরের দিকটা দেখছো কত সুন্দর বাঁশের স্ট্রাকচার করা হয়েছে, পুরোটাই করে লাল কাপড় দিয়ে কিন্তু পুরো প্যান্ডেলটা করা হয়েছে। আমরা যখন কোনো মন্দিরে পুজো দিতে যাই আর সেখানে যখন নিজেদের মনস্কামনা জানিয়ে এসব মানসিকগুলো বেঁধে দিয়ে আসি ঢিলি এবং সুতো দিয়ে, তো সেই জিনিসটাই এই প্যান্ডেলের মধ্যে ফুটিয়ে তোলা হয়েছে। দেখো এই জায়গাগুলো দেখতে পাচ্ছ, ছোট্ট ছোট্ট ভাঁড়ের যে কলসিগুলো হয় তার মুখের মধ্যে কিন্তু সুতো দিয়ে এগুলো ঝোলানো হয়েছে। আর পুরো প্যান্ডেলটার মধ্যে একটা লাল লাইটের ফোকাস করা হয়েছে, যার জন্য প্যান্ডেলটা কিন্তু রাতের অন্ধকারে দেখতে বেশ সুন্দর লাগছে। আর এখানে দেখো একটা শিবলিঙ্গ দেখতে পাচ্ছি, নন্দী ফিরিঙ্গি রয়েছে। এই জায়গাটা দেখো প্রচুর দেবদেবীর ছবি লাগানো রয়েছে আর তার মধ্যে ফুলের মালাও লাগানো রয়েছে। আর পেছনে যে স্ট্রাকচারটা দেখতে পাচ্ছ এটা কিন্তু ওই চটা টাইপের জিনিস দিয়ে করা হয়েছে। তো চলো তোমাদের পুরো প্যান্ডেলটা একটু ঘুরিয়ে দেখাই।
এই দেখো মাঝখানটা দেখতে পাচ্ছ, এখানে একটা জায়গা করা হয়েছে, যেখানটা কিন্তু চার চৌকো জায়গার মধ্যে একটা গাছ করা হয়েছে আর তার চারপাশটা হাত পাকা দিয়ে খুব সুন্দর করে ডেকোরেশন করা হয়েছে। আর গাছটার মধ্যেও কিন্তু লাল কাপড় জড়িয়ে দেওয়া হয়েছে, তার মধ্যে আবার খুব সুন্দর করে ছোট ছোট চুনি ল্যাম্প দিয়ে ডেকোরেশন করা হয়েছে। দেখতে কিন্তু বেশ ভালো লাগছে। এই জায়গাটা দেখো, নিচের দিকটা দেখতে পেলে অনেক ছোট ছোট ঠাকুর রয়েছে। যেরকম ভাবে আমরা বাড়িতে পুজোর পরে সেই ঠাকুরগুলো গাছের তলায় বসিয়ে দিয়ে আসি, সেই রকমই এখানটা করা হয়েছে। আর উপর দিকটা দেখতে পেলে, আর এই সাইডটা দেখো, এখানে একটা ঠাকুরের যে কাঠামো, সেই কাঠামোটা করা হয়েছে। এখানে একটা বজরংবলীর মূর্তি করা হয়েছে, দেখতে পাচ্ছ। চলো এবার তোমাদের মায়ের দর্শন করাই। আর যে এই জায়গাটা দেখো, যেখানটা মাকে বসানো হয়েছে, এই জায়গাটা যে দেখতে পাচ্ছ গোল গোল জিনিসগুলো, এগুলো কিন্তু অ্যাকচুয়ালি শাঁখা আর পলা দিয়ে পুরো ডেকোরেশনটা করা হয়েছে। এত সুন্দর করে ডেকোরেশন করা হয়েছে পুরো প্যান্ডেলটাই। দেখো তোমাদের একটু সামনে থেকে দেখাই, বেশ ভালো লাগছে কিন্তু। তোমাদের কেমন লাগছে সেটা কিন্তু কমেন্ট করে আমাকে জানিও। আর কারা কারা হাওড়ার দাসনগর থেকে দেখছো তারাও কিন্তু আমাকে কমেন্ট বক্সে জানিও। এই যে এত সুন্দর মায়ের মূর্তিটা দেখছো, এই মূর্তিটা কিন্তু শিল্পী পীযূষ বাগের তৈরি। অপূর্ব সুন্দর ওনার হাতের কাজ। আমার তো ভীষণ ভালো লাগছে এই মায়ের মূর্তিটা। চলো তোমাদেরকে সামনে থেকে একটু দর্শন করাই। চলো আমরা এবার এটা দিয়ে বেরিয়ে যাচ্ছি, এটা দিয়েই কিন্তু বাইরের দিকে বেরোতে হবে। আর চলো তোমাদের একটু মাঠটাও ঘুরিয়ে দেখিয়ে দিই। এই মাঠে কিন্তু প্রত্যেক বছর মেলা বসে, এবছরও তার অন্যথা হবে না। অলরেডি কিছু কিছু দোকানপাট কিন্তু বসতে শুরু করে দিয়েছে। আর কাল থেকে এলে তোমরা মোটামুটি সব দোকান দেখতে পাবে। তাহলে কারা কারা এই দাসনগরে ঠাকুর দেখতে আসো সেটাও কিন্তু আমাকে জানাতে ভুলো না। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই কিন্তু সকলের সঙ্গে শেয়ার করে দিও।
চলো আমাদের প্রথম পূজা মণ্ডপ তো দেখা শেষ, এবার ওই রাস্তা বরাবর সোজা চলে যেতে হবে। আর দেখতে পাচ্ছ পুরো রাস্তা জুড়ে কিন্তু খুব সুন্দর লাইট দিয়ে সাজানো হয়েছে। আর দুপাশেরই প্রচুর দোকানপাটও প্রত্যেক বছর বসে, এবছরও বসবে। তো আমি আজকে 31 তারিখ রাত্রে এসেছিলাম। 1 তারিখ থেকে কিন্তু প্রত্যেকটা প্যান্ডেল উদ্বোধন হয়ে যাচ্ছে। তো তোমরা 1 তারিখ থেকে এলে সমস্ত প্যান্ডেল দেখতে পাবে। আর এই দেখো পুরো গলি রাস্তাটা কিন্তু খুব সুন্দর করে দুপাশারি লাইট দিয়ে সাজানো হয়েছে। আমরা যাচ্ছি এখন দ্বিতীয় নম্বর প্যান্ডেল জাগরণ সঙ্গে। তো এবছর ওনাদের মূল আকর্ষণ হচ্ছে হীরক জয়ন্তী বর্ষ ওনাদের। আর দেখো পুরো একদম প্যান্ডেলের কাছেও আমরা চলে এসেছি। এখানটা আবার একটু অন্যরকম লাইট দিয়ে সাজানো হয়েছে, ওপরের দিকটা দেখতে পাচ্ছি। চলো আস্তে আস্তে ভেতরের দিকে যাই আর তোমাদের সঙ্গে পুরোটা শেয়ার করি। দেখো আমরা একদম মণ্ডপের সামনে চলে এসেছি। আর দেখো জোর কদমে কিন্তু কাজ চলছে, আর হাতে মাত্র দুদিনই বাকি পুজো। আর অলরেডি 1 তারিখে ওনাদের উদ্বোধনও হয়ে যাচ্ছে, তাই একদম রাতের মধ্যেই কাজ শেষ করতে হবে। তাই ওনারা খুব তাড়াতাড়ি করে কাজ শেষ করার চেষ্টা করছেন। আর এবছরে ওনাদের প্যান্ডেলটা কিন্তু অপূর্ব সুন্দর হতে চলেছে। আগের বছরও সুন্দর হয়েছিল, আগের বছর এখানে রাম মন্দির করা হয়েছিল, আর এবছর দেখো কি করা হচ্ছে, তো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখতে পাচ্ছ দুপাশে খুব সুন্দর করে দেয়ালগুলো ডেকোরেশন করা হয়েছে। আমি যখন এসছি এই সময় কিন্তু এখানে কাজ চলছে, তাই আমি যতটা পারছি চেষ্টা করছি তোমাদের সঙ্গে শেয়ার করার। আর যারা যারা ভাবছো দাসনগর ঠাকুর দেখতে আসবে তারা কিন্তু অবশ্যই এই পূজা মণ্ডপটা দর্শন করে যাও, তোমাদের ভীষণ ভালো লাগবে। ওনারা খুব সুন্দর একটা পূজা মণ্ডপ আমাদের উপহার দিতে চলেছে। দেখো কত সুন্দর লাগছে এখানে কারুকার্যটা, মানে যে শিল্পী করছেন ওনার হাতের কাজ সত্যি অপূর্ব সুন্দর। পুরো মণ্ডপটা তিনটে স্টেপে করা হয়েছে। তোমাদের বাইরের দিকটা দেখালাম, এবার পরবর্তী যে স্টেপটা করা হয়েছে সেটার দিকে যাচ্ছি। আর উপরের দিকটা দেখো, সে আগেকার দিনে যে ঝাড় লণ্ঠন ছিল সেইগুলো কিন্তু লাগানো হয়েছে। আর সাইডে সাইডে অনেক ঘন্টা দিয়েও কিন্তু ডেকোরেশন করা হয়েছে।
পুরো মণ্ডপটাতে কিন্তু প্লাই ওপরে খুব সুন্দর করে ডেকোরেশনের কাজ করা হয়েছে। আর দেখতেই পেলে তোমরা প্রচুর ঝাড় লণ্ঠন, ঘন্টা এসবও ইউজ করা হয়েছে। দেখো উপরের দিকটা কিন্তু দেখতে বেশ সুন্দর লাগছিল। আর যদি তোমরা রাতের দিকে আসো তাহলে আরও সুন্দর লাগবে লাইটের আলোয়। তো আমরা একদম মূল যেখানে বিগ্রহ আছে সেখানে চলে এসেছি। আর চলো তোমাদের দর্শনও করিয়ে দিলাম মায়ের, অপূর্ব সুন্দর লাগছে। এই যে পূজা মণ্ডপটা দেখছো, এই মণ্ডপের ঠাকুরটা কিন্তু একটু অন্যরকম, কারণ এখানে মাঝখানে রয়েছে মা সরস্বতী, তার দুপাশে রয়েছে এক পাশে শ্রীকৃষ্ণ এবং এক পাশে হচ্ছে জগন্নাথ দেব, তার দুপাশে রয়েছে গৌর নিতাই। আর মায়ের শাড়ির কাজটা দেখো এত সুন্দর লাগছে, মাটির ওপর এত নিখুঁতভাবে শিল্পী কাজ করেছেন, মানে দেখে চোখ ফেরানো যাচ্ছে না, এতটাই অপূর্ব লাগছে। আর পিছনে যে পুরো ঠাকুরগুলোর যে ব্যাকগ্রাউন্ডটা রয়েছে, মানে যে চালচিত্রটা করা হয়েছে, সেটাও কিন্তু একদম নিখুঁতভাবে কাজ করা হয়েছে। চলো আমরা এবার এর পরের যে পূজা মণ্ডপ সেখানে চলে এসেছি। আর এটা হচ্ছে দাসনগর ভাই ভাই মিলন সংঘ ক্লাব। দেখতে পাচ্ছ বাইরে থেকে পুরো প্যান্ডেলটা কিন্তু পাহাড়ের আদলে করা হয়েছে। আর এবারে ওনাদের ভাবনা হচ্ছে রুদ্রধারীতে বিনা পানি। চলো ভেতরে যাওয়া যাক, আর কীরকম প্যান্ডেলটা হয়েছে সেটা তোমাদের সঙ্গে আমি শেয়ার করছি। এই জায়গাটা দেখো গুহার মুখের মতো করা হয়েছে, এখান দিয়েই কিন্তু ভেতরে প্রবেশ করতে হবে। চলো ভেতরে কি আছে দেখি। ঢুকেই দেখো বাঁ সাইডে একটা বেদির মতো করা আছে। আমার মনে হচ্ছে এখানে জীবন্ত মডেল বসানো হবে, যেটা এখনো বসেনি। আর ডান পাশে দেখো একটা বিশাল বড় নন্দী করা হয়েছে, দেখতে পাচ্ছ নন্দীদেবকে। আর তারই সোজা বরাবর দেখো একটা শিব মন্দির করা হয়েছে।
এই দেখো, এই শিব মন্দিরটা করা হয়েছে, তবে শিব মন্দিরের ভেতরে কিন্তু এখনো কিছু বসেনি, হয়তো কোনো মডেল বসানো হবে। তো তোমরা যদি কালকে আসো তাহলে কাল থেকে দেখতে পাবে এখানে কি হচ্ছে। আর তার পাশেই দেখো গুহার মতো করা রয়েছে, সেখানে আবার ফুল গাছ ঝুলছে দেখতে পাচ্ছি। আর এখান দিয়ে ঢুকলেই বেদি করা হয়েছে যেখানে ঠাকুরকে বসানো হবে। এখনো পর্যন্ত ঠাকুর আসেনি, তাই তোমাদের মায়ের দর্শন করাতে পারলাম না। তোমরা যদি 1 তারিখে আসো তাহলে 1 তারিখ থেকে কিন্তু ঠাকুর এসে যাবে। দেখো আমরা এবার চলে এসেছি দাসনগর এভারগ্রিন ক্লাবে। আর এই বছর এখানে হতে চলেছে তিরুপতি ঠাকুরের মন্দিরের আদলে একটি পূজা মণ্ডপ। দেখো তোমাদেরকে সামনে থেকে একটু দেখাই। এখনো কিন্তু এখানে কাজ চলছে, কালকে উদ্বোধন, তাই জোর কদমে লাস্ট ফিনিশিং চলছে। দেখতেই পাচ্ছ সামনের দিকে বাঁশের স্ট্রাকচারগুলো এখনো লাগানো রয়েছে। আর এখানে মায়ের প্রতিমা কিন্তু চন্দননগর থেকে আসে প্রত্যেক বছর, এবছরও তাই। তো মায়ের মুখমণ্ডল কিন্তু আজকে তোমাদের দর্শন করাতে পারছি না, কারণ এখনো পর্যন্ত ঠাকুর খোলা হয়নি, এইমাত্র ঠাকুর এখানে ঢুকেছে। বাইরে থেকে যতটা পারলাম তোমাদের দেখিয়ে দিলাম। এইবার তোমাদের যে পূজা মণ্ডপটা দেখাচ্ছি এটা হচ্ছে দাসনগর ভোরের সূর্য ক্লাব। আর দেখো এটাও খুব সাধারণ সিম্পল একটা পূজা মণ্ডপ করা হয়েছে। বাইরে থেকে তোমাদের দেখিয়ে দিলাম, পুরো যামিনী রায়ের আঁকা দিয়ে সাজানো হয়েছে। আর দেখো এই প্যান্ডেলের মাকে কিন্তু এইমাত্র আনা হয়েছে। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। দাসনগরের সমস্ত ঠাকুর তোমাদের দেখিয়ে দিয়েছি। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে প্রচুর প্রচুর লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আজকের মতো টাটা।